নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদের সকলকে আবারও একবার জানাই স্বাগত। তেঁতোর ডাল বা dal suktani যাই বলো না কেন, এই গরমের দুপুরে এরকম যদি একটা ডাল ভাতের সাথে থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যায়। তো কিভাবে তৈরি করলাম চলো ঝটপট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজকের ডালটা তৈরি করার জন্য আমি নিয়েছি মুগের ডাল। এখানে দেড়শো গ্রাম মুগের ডাল আছে। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দেবো না, শুকনো কড়াইয়ের মধ্যেই ডালটাকে ভেজে নেব। ডালটাকে কিন্তু ভাজার সময় মাথায় রাখতে হবে ডাল যেন লাল হয়ে না যায়। শুধুমাত্র ডালের কাঁচা গন্ধটাকে দূর করার জন্য হালকা একটু ভেজে নিয়ে ডালটাকে প্রেশারে দিয়ে সেদ্ধ করে নেব। যতক্ষণে ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখো এখানে কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে করলা, লাউ আর নিয়েছি সজনে ডাঁটা। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে কেটে রাখা করলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে করলার মধ্যে যে শক্ত বিচিগুলো থাকে সেগুলো আমি বের করে বাদ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে করলাটাকে একটু লাল করে ভেজে নেব। করলাটা যদি লাল করে ভেজে নেওয়া যায় তাহলে দেখবে করলার মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। তো তোমরা দেখতে দেখতে পাচ্ছ এখানে করলাটা কিন্তু আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন উঠে নেব। আর এক সাইডে কিন্তু আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি আর ডালের সাথে লাউ আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন ডালটাকে ফোড়ন দিয়ে নেব। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সরষার তেল এখানে আমি যোগ করে দিলাম। আর এখানে আমি ফোড়নের জন্য কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, একটা তেজপাতা ছিঁড়ে, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি। ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটাকে নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। ফোড়নটা যখন খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। নিরামিষ ডালে বা নিরামিষ যে কোনো রেসিপিতে কিন্তু একটু হিং দিলে এর গন্ধটাও সুন্দর আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো হিং দেওয়ার পরে কিন্তু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদা আর হিংয়ের যে গন্ধটা আছে এই গন্ধটার জন্য কিন্তু ডালটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাজা করে নিয়েছি আমি হিং, ফোড়ন আর আদা। এখন সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো আমি কিন্তু ডালের সাথে লাউ আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে কিন্তু আমি এখনও হলুদ দিইনি। তো ডালটা কিন্তু সবটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশারের গাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করছি, এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করিনি। তো দেখো এখানটায় কিন্তু জল দিয়ে দিলাম। তোমাদের কাছে কতটুকু জল লাগবে পরিমাপ বুঝে তোমরা কিন্তু জলটা ব্যবহার করে নেবে। যেহেতু প্রথমে আমি এখানে হলুদ ব্যবহার করিনি সেই জন্য এখন কিন্তু দেখো এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। হলুদ দেওয়ার পরে দেখো খুব ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিয়ে ডালটা যখন একটু ফুটতে শুরু করেছে তো সেই অবস্থায় কিন্তু ভেজে রাখা করলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপরে দেখো ডালটা এখানে খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এবারে স্বাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু ডালটা আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। তারপরে আরও দু মিনিট মতো ডালটাকে আমি কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই ডালটা কিন্তু একটু ঘন রেখে খেলেই খেতে ভালো লাগবে। ডাল কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। নামানোর আগে এখানে দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আজকে আমাদের tetor dal বা dal suktani. হাতের কাছে থাকা জিনিস দিয়ে খুবই সহজেই কিন্তু তোমরা এইভাবে একটা ডালের রেসিপি তৈরি করে নিতে পারো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।